আমি লাইভ করলাম, লাইভ দিবেন বলে আমি আশা রাখছি। যে আমাকে আসামে বহুত ঝড়ি বৃষ্টি তুফান পুরিয়া চলতেছে, এটা আপনারা দেখতেছেন, আপনারা দেখুন সবাই। একদম আসামে যেটা ঝড়ি বৃষ্টি তুফান হইতাছে, হিসাব ছাড়া ঝড়ি বৃষ্টি তুফান একদম পুরিয়া হইতাছে। যে আমাকে আসামে পুরিয়া একদম কি কম আর কতক্ষণ হইলো বাতাস, যেটা বাতাস হলো, বাতাস হতে হিসাব ছাড়া বাতাস হলো অঙ্গ আসামে। আসামে তো বাতাস হয় কিন্তু আজকে পুরো ঝড়ি বৃষ্টি পুরো একদম যেটা বৃষ্টি নামছে, হিসাব ছাড়া বৃষ্টি নামছে। সে আপনারা সবাই দেখছেন বলে আমিও আশা রাখছি, আমি আশা করি। যে দেখেন কেমন আঙ্গ আসামে পুরা ঝড়ি বৃষ্টি। আমি জানি না না এখন অন্য অন্য জায়গায় হইতাছে না হইতাছে, আমি তাও এটা জানি না, কিছু জানি না। যে আমাকে আসাম দিয়া পুরা ঝড়ি বৃষ্টি এক সমানে কিন্তু ঘরে থেকে বাইরে আমি গেতেছে না। এই আমাকে সবাই কি করবেন বলে, যোগদান দিবেন বলে আমি আশা রাখছি। তে আমি সবেরে আমি দেখাইতেছি লাইভে। তে আমি সবাই দেখবেন বলে বা সবাই ই করবেন বলে আশা রাখছি। পুরা খাড়া জেলে পুরা একদম ঝড়ি বৃষ্টির অভাব ছাড়া, কিন্তু এমনা ঝড়ি বৃষ্টি আমাকে আসামে বন প্রথম ফার্স্ট হইল বন, আমি সেটা আমি কইতাছি। সে আমি আসামে পুরো একদম এটা একদম ইন্টারিক বুঝুন না। আজকে আসুক করে এত গরম দিছে, এত গরমের মাঝে মূলত ঘরে থাকুন যাচ্ছে না, ঘরে না থাকা অবস্থায় পুরা আল্লাহ তাল্লাহ পুরা একদম রহম করে একদম পুরা ঝড়ি বৃষ্টি হুমানে দিছে। একদম মানুষ পুরা ঠান্ডা, বিলকুল ঠান্ডা হয়ে গেছে গা বর্তমান। তে আপনারা সবাই দেখুন বা আমার পেজে আহুন, আয়া আমার লাইভটা শেয়ার করুন, দেখুন আপনারা সবাই। এই আসামে বহুত কিছু ঘটে, কিন্তু আমরা কোনো মাধ্যমে করতে পারি না বা কিছু করতে পারি না, দেখতে পারি না, কেউ দেখাইতে পারি না আমরাও। তো আমরা এখন ভাবছি যে আসামে কি হয় না হয় সব কিছু আমরা দেখাবো, আর সব কিছু আমরা বুঝবো, শুনবো। বৃষ্টির সুরে আমাকে আসামে বহুত হিসাব ছাড়া হইতেছে। যে আমাকে আসামটা পুরো বৃষ্টির জন্যে কোনো কিছু করুন গেছে না বা কোনো বাইরান গেছে না, কিছু করুন গেছে না। যে আপনারা সবাই এই ঝড়ি বৃষ্টিটা ফলো করবেন বলে এই বলে আশা রাখছি, বা ই করবেন দেখবেন বলে আমিও আশা রাখছি সবাই। আমাদের আসামে এত ঝড়ি বৃষ্টি, এত সব কিছু হইতেছে, আমি ভাইবে হারাই না, কল্পনা করে হারাই না। যে আমাকে আসামটা ধরুন সে বর্তমানে পানি আয় গেল, পানির থেকে আবারও ফিরে বন পানি আয় না চান্স আছে। যেমন আসামে ঝড়ি বৃষ্টি হলো, রাস্তায় প্রায় গিরু পানি প্রায় হইল আঙ্গ। এটা হিলা বাজার, হিলা বাজারে বর্তমান গিরু পানি হয়ে গেল গা। তো আপনারা সবাই ই করুন, যোগদান করুন বলে আমি আশা রাখছি, বা লাইভটা দেখছেন সাকসেস করুন বলে আমি আশা রাখছি। তো এত বৃষ্টি, ঝড়ি বৃষ্টি হইতেছে আসামে, হিসাব ছাড়া অন্ত নাই। দেখেন কেমন ঝড়ি বৃষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই আল্লাহ তুমি রহম করো, রহমের মালিক আল্লাহ তুমি সবেরই। আমিও সবেরই কই যে আল্লাহর নাম নেবেন, আল্লাহর নাম নিলে বেশি বেশি আল্লাহর নাম নেবেন, আল্লাহর নাম নিলে সবচেয়ে ভালো বেশি হবো। যে আল্লাহ সবচেয়ে বন রহম রহম নাজিল করবো। রহম নাজিলের সবচেয়ে বড় জিনিস। এই আল্লাহ তাল্লাহ রহম করবো বলে আমিও ভাবছি। মানুষ পরিবর্তনের শান্তিতে থাকার জন্য আমি সব কিছু আল্লাহর কাছে তৌফিক দান করছি। যে আল্লাহ তুমি মানুষের সবসময় তৌফিক দান করো বা সবসময় ভালোভাবে ভালো চলতে ভাবে তুমি তৌফিক করো। যে আমাকে আসামে অত ঝড় বৃষ্টি দিয়ে না, বহুত বহুত গরিব মানুষ আছে, বহুত বহুত দুখিয়া মানুষ আছে, এগুলার ধরো অবস্থা কি অবস্থা না ধরো ঘর চর বাড়ি কি যেন পড়েও যেতে পারে, বড় কথা না। এই যে আমাকে আসামে বৃষ্টির অবস্থায় দিঘা গাছ একদম গাছ গাছালি একদম নড়িয়ে গেছে, আর ঘরের চাল প্রায় উড়া উড়া হয়ে গেছে গা। এই উঠবো বলেও সম্ভব আছে একটা। আমাকে সেটাই আমরা ধরছি বা আমরা শুনতাছি বা কইতাছি ক্যামেরাতে। আপনারা সবাই সরাসরি লাইভে দেখতে পাবেন বলে আমরা আশা রাখছি। যে আমাকে লাইভটা আপনারা দেখবেন। যে আসামে পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি হইতেছে হিসাব ছাড়া, রাস্তায় প্রায় ধরুন গিরু পানি হইয়া গেল গা, রাস্তায় এত গিরু পানি হইতেছে। যে thank you, ধন্যবাদ বন্ধু আমার একটা লাইভ দেখার জন্য বা লাইভে ই করার জন্য। যে আপনার লাইভ দেখুন যে আমাকে আসামে কত পরিমাণ বৃষ্টি হইতেছে বা কত পরিমাণ কি হইতেছে, আপনাকে সবাই আমি দেখাইতেছি। যে আপনারা সবাই দেখতে থাকবেন বলে আমি আশা রাখছি। যে আপনারা দেখেন যে আসামে কীরকম বৃষ্টি হইতেছে আর কীরকম ঝড় বৃষ্টি হইতেছে। এত ঝড় বৃষ্টি আসামে আমি এবং ফার্স্ট দেখলাম বা ফার্স্ট হইল। এই আসামেতে এমনা ঝড় বৃষ্টি হইলে মানুষ বহুত বহুত দুখিয়া মানুষ আছে, বহুতই আছে। তো সবাই আল্লাহর নাম নেবেন, সবাই আল্লাহর নাম নেবেন আর আল্লাহর কামনা করবেন। তো সেই দিনটা আমি সবের কাছে আশীর্বাদ রাখলাম, সবের কাছে দোয়া রাখলাম। তো দেখেন কেমন বৃষ্টি আর কেমন ঝড় বৃষ্টি হইতেছে হিসাব ছাড়া। তো আমি সাড়ে এগারো থাকাতেছি না, আমার লঙ্গন সঙ্গন সব ভিজা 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 গেছে গা।
মুহূর্তে ধরুন ঘরের ভিতরে পড়াই, তাও পড়াই লঙ্গিন সঙ্গিন সব ভিজা যায়, চার কাটা হইতেছে। তাও আমি যে দর্শকের ভাই বন্ধুরে এই যে আমি দেখাবার জন্য সবই আমি সবের আমি দেখাবার জন্য আমি করতে চেয়েছি। আপনারা সবাই এই লাইভটা দেখছেন বলে বা এই করবেন বলে আমি আশা রাখছি। যে আমাকে আসামে পুরা কি হইতেছে, ঝড়ে বৃষ্টি সমান হইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি রহম করো, রহমের মালিক আল্লাহ। এই এত বৃষ্টি, ঝড় বৃষ্টির মাঝে মানুষের কি পরিস্থিতি হবো বা কেমন হবো না হবো তাও কিছু করতে পারি না বা কিছু বলতে পারি না। যে মানুষের পরিস্থিতি বা মানুষের কি অবস্থা পাতি হবো আমি তা কই না। আমিও তো কইতেছি যে বহুত দুখিয়া মানুষ আছে, বহুত গরিব অচল মানুষ আছে, তাগরে কি হবো মই একো ক'ব নোৱাৰি হৈছোঁ। এনেকুৱা বৰষুণ এনেকুৱা হ'লে মই কেনেকৈ মানুহে কি কৰি খাব বা কি কি কৰিব হিচাপ নোহোৱাকৈ। এই আপোনালোকে পৰিপূৰ্ণভাৱে চাব এই ঝড় বৃষ্টিটো, ঝড় বৃষ্টি হৈ আছে পূৰা। এনেকুৱা ঝড় বৃষ্টি হ'লে মানুহে কেনেকৈ কি কৰিব, কেনেকৈ চলিব, কেনেকৈ খাব ক'ব নোৱাৰিছোঁ। যে thank you, ধন্যবাদ সবেই লাইভ দেখার জন্য। Thank you, ধন্যবাদ। থাকেন সবাই, থাকুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। আল্লাহর নাম সবসময় সবাই রাখবেন বলে আমি আশা রাখছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ তুমি রহম করো, রহমের মালিক আল্লাহ। যে দিন না জাপটা জামটা আইতাছে, হিসাব ছাড়া জাপটা জামটা, এই এত জাপটা জামটা আছে আল্লাহ কার কন্দে নিয়ে যাবো কেউ কোনদিন কইবার সুবিধা নাই বা কেউ কোনদিন কোন কই হারবো না যে কোন দিনিয়া কোন দি গড়াইবো বা কোন কোন দি ফালাইবো নিয়া, কিন্তু সেটা আমিও বলতে পারতেছি না, আমিও করতে পারতেছি না। আল্লাহ জানে এখন কি করবো না করবো জানি না। সবে দোয়া আশীর্বাদেতে আল্লাহ রহম মালিক, রহমের নাজিল করবো পারে, ওটা কোনো ই নাই। আল্লাহ এগুলো করবো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আপনারা সবাই পরিবর্তন দেখুন, দেখতে থাকুন। আশা করছি ভালো থাকেন, সুখে থাকেন। এই আল্লাহর নামটা বেশি বেশি করে, যাতে জানি আমাকে আসামে কোনো দুর্গতি না হয় বা দুর্ঘটনা না হয়। সেই আমি সেই কারণে বলছি যে আসামে বহুত জানি পরিবর্তনের শান্তিতে আমরা যেন থাকতে পারি। যে আল্লাহর কাছে আমরা এটাই সবসময় কামনা করি যে আল্লাহ তাআলা আমাকে জানি সবসময় পরিবর্তন। মোহাম্মদ রাসূলুল্লাহ।